আহমেদ আপনি লিখেছেন আমি ওয়াসওয়াসার কারণে অনেক সমস্যায় ভুগছি এর সমাধান কী অনেক ভাইয়েরা আমাদের অনেক বোনেরা আমাদের ওয়াসওয়াসার রোগে ভুগছেন ওয়াসওয়াসার রোগটা খুবই ভয়ঙ্কর একটা রোগ একজন মানুষকে মানসিকভাবে অনেক অসুস্থ করে দেয় আজকে জুমার পরও আমার মসজিদে অনেক দূর থেকে একজন ভাই এসেছেন তার বাবা সহকারে তিনি ভয়ঙ্কর ওশ্বাসার রোগে ভুগছেন মামা তো বোনের সাথে তার বিবাহ ঠিক হয়েছে কিন্তু মামির সাথে কোনো প্রকার হরমতে মোসাহারা হলো কি না অজান্তে কোনো প্রকার কোনো কিছু হলো কি না তার তরফ থেকে না হলে মামির তরফ থেকে হলো কি না এটা নিয়ে সে অসায় ভুগছে তো এই জাতীয় অস্বসার কারণে দেখা যায় যে দাম্পত্য জীবনে কলহ এবাদত গীতে মনোযোগিতা কমে যাওয়া নানাবিধ সমস্যা সৃষ্টি হয় উজু করতে গিয়ে দেখা যায় দশবার বিশ বার হাত ধোয়া হচ্ছে এবং হাত মুখ ধোয়া হলো কিনা শুকিয়ে থাকলো কিনা না কোনো জায়গা এই অহেতুক সংশয় এটা নিয়ে দেখা যায় যে দশ বার বিশ বার বার পর্যন্ত ধোয়ার কাজ করা হচ্ছে এদিকে যেমা শেষ হয়ে যাচ্ছে তো এই অস্বস্তগুলো শয়তান আমাদের মধ্যে সৃষ্টি করে আমাদেরকে বিভ্রান্ত করবার জন্য আমাদেরকে ভালো কাজ থেকে দূরে সরাবার জন্য এগুলোর জন্য দুটি করণীয় আমাদের আছে প্রথমত ভালো কোনো মানসিক ডাক্তার আমরা দেখাতে পারি বিশেষ করে দিনদার যদি মানসিক ডাক্তার হয় তাহলে ভালো হয় যদিও সাইকোলজির এই জগতে বেশিরভাগই আপনার সেকুলারিজমের দাপট এবং দৌরাত্ম অনেক বেশি দিনমুখী যারা আছেন তাদের এই সেক্টরে এগিয়ে আসা উচিত কারণ এখন গোটা পৃথিবীতেই মানুষের যে সমস্ত সমস্যাগুলো দিন দিন বেড়ে চলেছে এর মধ্যে সাইকোলজিক্যাল সমস্যা অনেক বেশি সো এখানে ভালো কোনো সাইকোয়াটিস্ট সাইকোলজিস্টের শরণাপন্ন হওয়া এটা একটা ব্যাপার আর দ্বিতীয়ত হলো ভালো কোনো রাখি স্মরণাপন্ন হওয়া সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন আপনার এতে প্লে স্টোর অ্যাপ স্টোর এগুলোতেই আপনি যদি ওয়াসওয়াসার রুকিয়া লিখে সার্চ দেন তাহলে হয়তো আপনি অনেক রুকিয়ার অ্যাডভাইস পাবেন সেটাকে আপনি অনুসরণ বা ফলো করতে পারেন অডিও বা ভিডিও পেলে সেগুলো আপনি মনোযোগের সাথে শুনতে পারেন আমি আশা করি যে আপনি যদি ভালো মতো রুকিয়া করেন তাহলে সাল আপনার এই ওয়াশার সমস্যা কেটে যাবে আর অনেক ভাইরা অনেক বোনেরা এই সমস্যায় ভুগছেন এবং যেটার কারণে তাদের জীবন অনেকটাই ব্যাহত হচ্ছে তৃতীয়ত আরেকটি সম্পর্ক সমাধান বলতে চাই সেটি হলো অশ্বাসা রোগের মূল ট্রিটমেন্ট হলো এটাকে ইগনোর করা যিনি অস্বাসা রোগে ভুগছেন তার এটা বোঝা উচিত এটা শয়তান আমাকে প্রেশান করবার জন্য করছে অর্থাৎ এটাকে আমলে নেওয়া মানে হলো শয়তানের কাজটাকে ত্বরান্বিত করা এবং সহজতর করা অশ্বাসা দিয়ে শরীয়তের কোনো কিছু সাব্যস্ত হয় না সো আমাকে তিনবার হাত ধোয়ার কথা বিশ্বাদাম নির্দেশ করেছেন ওজুর জন্য আমি তিনবার হাত ধোবো এরপরে শুকনা আছে এটা আমার দায় বিষয় পেশাব করার পর অহেতু ওয়াশ্বাসার যে ফোটা আসলো কিনা আসলো কিনা আরও আরেকটা ফোটা বের হলো কিনা এগুলো দূর করবার জন্য নিজে বলেছেন যে ভিজা হাত আপনার কাপড়ের উপর দিয়ে মারার জন্য যাতে করে কোনো প্রকার ওয়াশ্বাসার কারণে আপনি প্রেশান হওয়ার সুযোগই না থাকে কারণ আপনি দেখবেন যে সব পানির ফোটা আমি তো পানির মেরেছি হয়তো এগুলো পানির ফোটা কোনো কিছু ওজু করতে গিয়ে একটু পানি দেখলাম মানে এটা পেশা বের হলো কিনা এটা নিয়ে আমি হয়তো পেশানিতে পড়ে গেলাম আবার কাপড় পাল্টা পাল্টিতে চলে গেলাম এদিকে জামাত শেষ হয়ে গেল এগুলোকে পাতা দেওয়ার কোনো কারণ নেই অতএব ওয়াসওয়াসাকে ইগনোর করা হলো ওয়াসওয়াসার অনেক বড়ো একটা ট্রিটমেন্ট এবং ইগনোর না করে এটাকে আমলে নেওয়া এটাতে মনোযোগ দেওয়া এটাতে ডুবে থাকা এটা হলো শয়তানের সেই শয়তানিক কর্মকাণ্ডকে অনেকটা বাস্তবায়ন করতে সহযোগিতা করা যেটা আমাদের উচিত নয় অতএব যারা রোগে ভুগছেন তারা এটাকে ইগনোর করবেন এবং আল্লাহর কাছে দোয়াও করবেন যে আল্লাহ এই অস্ত্র থেকে আপনি আমাকে মুক্তি দান করেন আল্লাহ তাহলে হেফাজত করুন এরপরে প্রশ্ন করেছেন মোহাম্মদ নুরুল আপনি লিখেছেন মা প্রায়ই বলেন আমার পেটে একটা শয়তান হয়েছে এটা কি কিনা প্রথম কথা হলো যে মানুষ মানুষকে শয়তান বলে আখ্যায়িত করা উচিত নয় এটি এক প্রকারের গালি আবার এক ধরনের মন্দ উক্তি কারণ শয়তান শব্দের অর্থ হলো মূলত আল্লাহর রহমত থেকে যে দূরে সরে গেছে যেটা শয়তানের ক্ষেত্রে ইবলিসের ক্ষেত্রে যেমন ফিট হয় মানুষরূপী কিছু লোক আছে তাদের ক্ষেত্রেও অনেক অংশে এই শয়তানিক কর্মকাণ্ডের মাধ্যমে তাদের ক্ষেত্রেও ফিট হয় কিন্তু কোনো ব্যক্তি বিশেষকে জাস্ট একটু দুষ্ট প্রকৃতি হওয়ার কারণে তাকে শয়তান বলা অনুচিত নিজের সন্তান হলেও তাকে শয়তান না বলা উচিত প্রথমত সাধারণত মানুষ আল্লাহর রহমত থেকে দূর হয়ে গেছে এটা আমরা বলতে পারি না কারণ আমরা জানি না সে আসলে আল্লাহ রহমত থেকে দূর হয়ে গেছে কিনা না শয়তানীয় কর্মকাণ্ডের কারণে আপনার জিনের পাশাপাশি মানুষকেও শয়তান বলা হয়েছে কিন্তু সেটা হলো জেনারেল কথা আপনার কোনো ব্যক্তি বিশেষ কি কোনো মুসলমানকে শুধু একটু দুষ্ট প্রকৃত হওয়ার কারণেই তাকে আপনি দুষ্ট বলেন অন্য অনেক কথা বলেন কিন্তু শয়তান বলবেন না নবী কিরমিসাল্লাহাম তিনি লা আন ছিলেন না অশ্লীল কথা কটু কথা বদ্ধমূলক কথা এই ধরনের কথা তিনি বলতেন না গালবন্দর টাইপের কথা এগুলো তিনি বলতেন না সো সেই সমস্ত জায়গা থেকে ধরনের মন্তব্য না করাই উচিত এমনি তাওসিফ হাসান আপনি লিখেছেন একজন মানুষ তার রোগের কারণে সবসময় অপবিত্র হয়ে যায় সালাদ আদায়ের জন্য অজু করে জায়নামাজে দাঁড়ানোর আগেই তার শরীর এবং তার কাপড় অপবিত্র হয়ে যায় বারবার কাপড় পরিবর্তন করতে গিয়ে তার সালাত আদায়ের ইচ্ছাটাই নষ্ট হয়ে যায় এমত অবস্থা ওই রোগীর করণীয় কী বারবার তো এরকম ব্যক্তির পোশাক পরিবর্তন করার দরকার নেই বরং এরকম অনবরত যখন শরীর থেকে নাপাক বের হতে থাকে এরকম ব্যক্তি প্রত্যেক ওয়াক্তের জন্য উজু করবেন উজু করার পর ওই ওয়াক্ত মধ্যে যত খুশি তিনি নামাজ পড়বেন তেলাওত করবেন এবং ওই অজুতেই তিনি করবেন এর মধ্যে ওই নাপাক বস্তু যতবার বের হবে তাতে তার অজু ভঙ্গ হবে না এবং এই এই ধরনের ব্যক্তিকে মাজুর বলা হয় শরীয়তের পরিভাষায় বিধায় তিনি এই অবস্থা নামাজ পড়বেন এমনকি তার ওই অবস্থা যদি কাপড় অপবিত্র হয় অপবিত্র কাপড় নিয়েই তিনি নামাজ পড়তে পারবেন কারণ তিনি মাজুর বিধায় অহেতুক কষ্ট করা এবং এভাবে নিজেকে নামাজের প্রতি আপনার বিরক্ত করে তোলা এটার একেবারেই প্রয়োজন নেই বিধায় এ বিষয়ে যথাযথ পদক্ষেপ নিলে ইনশাআল্লাহ আল্লাহ এই সমস্যার সমাধান হবে